আল্লাহর পক্ষ থেকে একটা আদেশ আসছে, এখন এই আদেশ আপনি মানলেও হয় না মানলেও হয়, এরকম নাকি ব্যাপারটা? এক সাহাবি বেশি ইবাদত করতে যেয়ে বললেন যে আমি আজ থেকে সারা রাত তাহাজ্জুদ পড়ব, রাতে আর আমি ঘুমাবো না। আরেক সাহাবি বললেন, আমি আমার স্ত্রীদের কাছে আর যাব না, আমি সন্ন্যাসী জীবন যাপন করব। আরেক সাহাবি বললেন, আমি সারা বছর রোজা রাখবো, আমি আর রোজা ভাঙবো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো শুনে তিনি এই কথাগুলোকে ভীষণ অপছন্দ করলেন এবং বললেন, তোমরা নাকি এমন এমন কথা বলেছ, আমি তো বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, আমি তো আল্লাহর হাবিব, কোনো দিন রোজা রাখি আবার কোনো দিন রাখি না, সোম এবং বৃহস্পতিবার রোজা রাখি, অন্য দিন তো রোজা রাখি না, আবার রাতে আমি ঘুমাই, আবার তাহাজ্জুদও পড়ি, আবার আমি স্ত্রীদের সাথে মেলামেশাও করি। তো আমার এ ব্যালেন্স করেও আল্লাহ তাআলার শ্রেষ্ঠ হতে আমার তো কোনো সমস্যা হয় নাই, তোমাদের কি সমস্যা হলো? সুবহানাল্লাহ। দেখেন, ইসলাম খুব ব্যালেন্সড লাইফ স্টাইল এ বিশ্বাস করে, ভারসাম্যপূর্ণ জীবন বিধান। তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড। আপনি কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেও বেশি মুত্তাকি হতে পারবেন? বুঝে থাকলে আওয়াজ করে বলুন, আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি বেশি বুজুর্গ হওয়া সম্ভব না? মুত্তাকি হওয়া সম্ভব না? আল্লাহওয়ালা হওয়া সম্ভব না? তিনি যেটা শিখিয়েছেন ওইটাই হলো স্ট্যান্ডার্ড, ওইটার বাহিরে যাওয়া আমাদের কোনো ধরনের দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিখিয়েছেন ওইটাই যদি আমরা ঠিকঠাক মতো পালন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রাজি এবং খুশি হয়ে যাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করাবেন। যেমনটা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সাহাবারা, সাহাবায়ে কেরামরা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা যখন শিখিয়েছেন, সেই শিক্ষা দিয়ে তারা জীবনযাপন করেছেন এবং তারা দুনিয়া থেকেই জান্নাতি সার্টিফিকেট পেয়েছেন। ওই রকমভাবে আমরাও জান্নাতে হতে পারবো ইনশাআল্লাহ, যদি আমরা আল্লাহর নবী সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথগুলো অবলম্বন করি এবং তা তিনি যা শিখিয়েছেন সেই মোতাবেক আমল করি, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে সফল কাম করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং জেনে শুনে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন এবং অতিরিক্ত বাড়াবাড়ি না করে যেটা আমাদের করণীয় সেটা করেই আল্লাহর নৈকট্য লাভ করার মতো মন মানসিকতা আমাদের ভিতরে তৈরি করে দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।